আছে তারা। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সময় সংক্ষেপের কারণে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবারও সামনের টুর্নামেন্টে দেখা হবে। খুদা হাফেজ। আল্লাহ।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি 4 নং সাতখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শহীদুল আলম রিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে সাতখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই খেলাটি উদ্বোধনের সময় আমি ছিলাম, সমাপনীর দিনেও আসছি আপনাদের মাঝে। শুধুমাত্র সংগঠনের পক্ষ থেকে সেদিন আশ্বাস দিয়েছিলাম, খেলাধুলার মাধ্যমে যেটি ইতিপূর্বে আমার পূর্ববর্তী বক্তা উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব শামীম বলেছে, আমরা খেলাধুলার মাধ্যমেই পারবো এদেশের যুব সমাজকে মাদকের খারাপ কাজের গ্রাস থেকে ফিরিয়ে আনতে। এর বাহিরে আমাদের আসলে আর কোনো অপশন নেই। এই খেলাধুলার মাধ্যমে এর পাশাপাশি সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে। তারেক রহমান ঘোষণা দিয়েছে বাংলাদেশকে বিনির্মাণ করবে। সেই ঘোষণা কি তারেক রহমানের একা পক্ষে পূরণ করা সম্ভব?
না।
আমাদের সকলের প্রচেষ্টা করতে হবে। তিনি ঘোষণা দিয়েছেন, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটি সামাজিক কাজকে সহযোগিতা করব, যেন এই বাংলাদেশ থেকে মাদক নির্মূল হয়, এই বাংলাদেশ থেকে অসৎ কাজ নির্মূল হয়, এই বাংলাদেশের বিরুদ্ধে যত অপশক্তি আছে তাদেরকে নির্মূল করা যায়। তার পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনও ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের পার্টির মহাসচিব, ক্লিন ইমেজের একজন মহান নেতা তারেক রহমানের নির্দেশক্রমে স্ট্যান্ডিং কমিটির মতামতের ভিত্তিতে 237 জন জাতীয় সংসদ নির্বাচনের এমপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বাকি 63টি জোটের কারণে, বিভিন্ন এলাকার সীমানা জটিলতার কারণে, বিশেষ করে আমাদের বাগেরহাটের সীমা তিনটি আসন করা হয়েছে চারটি কেটে, সেই সংকটের কারণে বাকি 63টি আসন ঘোষণা করেননি। যে আসনগুলি ঘোষণা করেছে, আমরা দেখেছি সুচিহ্নিত মতামতের ভিত্তিতে যোগ্য, দক্ষ, পরীক্ষিত নেতাদেরকেই নমিনেশন দেওয়া হয়েছে। আমরা এই খেলার মাধ্যমেও জনাব তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ জানাবো, এই অনুষ্ঠান থেকেও আগামী দিনে যে 63টি আসনের ঘোষণা দেওয়া হবে, সেখানেও যেন ত্যাগী যোগ্য নেতাদেরকে নমিনেশন দেওয়া হয়। আমি এই খেলাটি সূর্যোদয় ক্লাব আয়োজন করেছিল, আমি ধন্যবাদ জানাই সূর্যোদয় ক্লাবকে। তার পাশাপাশি যে 8টি দল অংশগ্রহণ করেছে, আমার অন্তঃস্থল থেকে সকল দলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, অত্যন্ত সুন্দর খেলেছেন আপনারা। টাইব্রেকারের মাধ্যমে প্রথম টাইব্রেকারে যখন ড্র হয়েছে, এরপরে আবার টাইব্রেকার মাধ্যমে গোল দিয়ে একটি দল বিজয়ী আর একটি দল বিজয়ী হয়েছে। উভয় দলের জন্য শুভকামনা রইল। আপনাদের উত্তর উত্তর আরো শুভকামনা করছি। আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আগামী দিনে আরো খেলা আয়োজন করার আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ শহীদুল আলম লিটন, সম্মানিত সভাপতি, চান্দাইকোনা সাউথ ইউনিয়ন বিএনপি। এখন আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাচ্ছি। প্রথমেই প্লেয়ার অফ the final, অর্থাৎ যিনি আজকের খেলার হিরো, অর্থাৎ যিনি গোলরক্ষকের দায়িত্ব পালন করেছেন, সুন্দরবন একাদশের সৌরভ, তাকে প্লেয়ার অফ the final নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী সভাপতি
সৌরভ।
না থাকার কারণে আজকের প্রধান অতিথি জনাব শহীদুল আলম লিটন। বিশেষ পুরস্কার বিতরণ চলছে, আমরা সরাসরি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
সৌরভকে পুরস্কার তুলে দিচ্ছে চান্দাইল সাউথ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শহীদুল আলম লিটন। একটু পিছনে যাও। শহীদুল আলম লিটন সাথে আছেন শরণখোলা উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব শামীম শিকদার রয়েছেন, 6 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি রয়েছেন যুবদল নেতা আলমগীর ভাই সহ অন্যান্য অতিথিরা।
আমরা দেখতে পাচ্ছি যে আজকের খেলার পুরস্কার বিতরণ চলছে, অর্থাৎ এসপিএল ফুটবল আজকের ফাইনাল খেলার পুরস্কার বিতরণ করছেন প্রধান অতিথি ও বিশেষ অতিথি।
এরপরে
উভয়ের মধ্যে কিন্তু
man of the tournament, man of the tournament Mamun, man of the tournament Mamun, মামুনকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
চমৎকার খেলা হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম।
তিনি রুস্তম আলী মুন্সি একাদশের খেলোয়াড়।
শরণখোলা বাজার সংলগ্ন Khan stadium, যেখানে আজকের এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় এবং পুরস্কার বিতরণ চলছে।
Man of the tournament Mamun উপহার তুলে দিচ্ছেন। একটু আপনার ছবি তোলার জন্য সুন্দর ভাইয়া। জানিকা একটু পিছনে,
আমরা সরাসরি আপনাদেরকে আজকের এই যে এসপিএল ফুটবল টুর্নামেন্টের যে ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলার যে পুরস্কার বিতরণ করছেন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে পুরস্কার বিতরণ। এরপর রেফারি, যারা রেফারি দায়িত্ব পালন করেছেন, আমরা সম্মানিত যিনি রেফারি রয়েছেন এবং সহকারী রেফারি, তাদেরকে মঞ্চের সাথে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে উপহার তুলে দিচ্ছেন আমন্ত্রিত অতিথিরা।
এবং আজকের খেলার যিনি পরিচালকের দায়িত্ব পালন করেন, দক্ষ পরিচালক, না বললেই নয়, এক চুল পরিমাণ কাউকে ছাড় দেননি।
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেফারিদের উপহার তুলে দিচ্ছেন সম্মানিত অতিথিরা। ধন্যবাদ সবাইকে।
অভিনন্দন।
সহকারী রেফারি দুজন, তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সহকারী পরিচালক যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে কিন্তু
সহকারী রেফারি, সহকারী রেফারি,
দেখতে পাচ্ছি যে তাদেরকে পুরস্কৃত করা হবে এবং আজকের এই পুরস্কার কিন্তু তুলে দিচ্ছেন
সহকারী রেফারি আসলে তিনি এই
4 নং।
সাউথখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি
সত্যি ক্রীড়াই বল, গোলের খেলা ফুটবল। আসলে খেলা যে মানুষকে কতটা সুস্থ রাখে, খেলা যে কতটা মানুষকে ভালো রাখে তার প্রমাণই হচ্ছে এটি।
জনাব শহীদুল আলম লিটন ও বিশেষ অতিথিবৃন্দ পুরস্কার।
এবং সহকারী রেফারি হাতে মাথায় তুলে দিচ্ছেন শহীদুল আলম লিটন।
আমরা দেখতে পাচ্ছি যে আসলে
ধন্যবাদ সবাইকে।
একটি চমৎকার আয়োজন, সেই আয়োজনে কিন্তু যারা উপস্থিত সকলে কিন্তু মনোমুগ্ধকর ভাবে আজকের এই খেলা উপভোগ করেছেন, পুরস্কার বিতরণ দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে সহকারী রেফারি তাকেও কিন্তু মেডেল পরিয়ে দিচ্ছেন শহীদুল আলম লিটন। ধন্যবাদ সবাইকে। এরপরে রানার্স আপ, অর্থাৎ যারা আজকে ফাইনালে চমৎকার খেলেও হেরেছেন, আসলে নিয়তি ভালো খেলেছেন, তারা হচ্ছেন রুস্তুম আলী, বীর মুক্তিযোদ্ধা রুস্তুম আলী মুন্সি একাদশ ক্লাবের অধিনায়ক সহ সকল খেলোয়াড়কে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে আজকের
বীর মুক্তিযোদ্ধা রুস্তুম আলী মুন্সি একাদশের অধিনায়ক খেলোয়াড়রা তারা আজকের ম্যাচের রানার্স আপ।
যারা রানার্স আপ পুরস্কার বিতরণ চলছে, চমৎকার
যা যা দুইজন যা, যা সমান যা,
আজকের খেলায় কিন্তু সেই নৈপুণ্যতা ছিল,
সুমন আর জয় দুইজন একটু পিছনে শাহিন ভাই, একটু পিছনে, একটু পিছনে।
খেলার মধ্যে কিন্তু ভালোবাসা ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন উপহার তুলে দিচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে উপহার তুলে দেওয়া হলো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ধরো ধরো, ছবি নিয়ে।
একটা ছবি নিয়ে নিস।
মেহেদি কই?
আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এখনো সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তারপর অসংখ্য দর্শক রয়েছে।
ধন্যবাদ। এরপরে চ্যাম্পিয়ন দল সুন্দরবন একাদশ, সে অগণিত সাথে সুন্দরবন জড়িত এবং আমরা সেই সুন্দরবন ট্রফি কিন্তু আজকের এই খান স্টেডিয়ামে চমৎকার একটি ম্যাচ উপহার দিয়েছে দল।
আজকের খেলায় যারা বিজয়ী হয়েছেন তাদেরকে কিন্তু এখন পুরস্কার দিবেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ। আপনারা জানেন যে বাংলাদেশের শেষ প্রান্ত সুন্দরবন সংলগ্ন উপজেলা শরণখোলা, এই শরণখোলা উপজেলা ৪ নং সাউথখালী ইউনিয়নের খান স্টেডিয়াম
চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন দলের অধিনায়ক রানার্স আপ।
তুমি সামনে যাও।
মাঠে এসপিএল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণ চলছে এবং যারা বিজয়ী হয়েছেন তাদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ।
এ শাহিন ভাই, ওইটা দেওয়া হইলে এদিকে একটু ঘুরাই নক, ওই সেলিব্রেশনটা নিয়ে নি একটু। ওইটা হইলে, ওইটা হইলে, ওইটা হইলে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আসলে দেখলেন যে চমৎকার,
এরপরে যারা ডোনার, যারা টাকা দিয়েছেন, অর্থনৈতিক সহযোগিতা করেছেন, তাদের উপহার জার্সি।
তোরা সবাই যাই দাঁড়া, যা যা সবাই যা।
দেখলাম যে
হ্যাঁ
ওনার যারা ওনার তাদেরকে চার দলের যারা
বলো।
আমরা দেখতে পাচ্ছি যে
টিম ম্যানেজার দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা তারা কিন্তু উদযাপন করছেন অসাধারণ এবং তারা চ্যাম্পিয়ন হয়ে হাতে ট্রফি নিয়ে উল্লাস করছেন।
যে
এরপরে হচ্ছে সুমন, সুমন রেজা, সুমন রেজা আছে উপস্থিত?
আনন্দ উল্লাসের মধ্য দিয়েই আজকের এই পুরস্কার বিতরণ কিন্তু এখনো চলছে। আমরা দেখানোর চেষ্টা করছি,
সুমন রেজা, সুমন রেজা প্রস্তুত থাকবে। সজল, সুমনের পক্ষে সজল উপহার ঘোষণা।
উভয়ের মধ্যে কিন্তু পুরস্কার বিতরণ চলছে।
না না, ওই আমি
আচ্ছা, সজল, সজল তিনি উপহার তুলে নিয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আজকের অক্লান্ত পরিশ্রম করেছেন, সহযোগিতা করেছেন,
চমৎকার একটি সময়, ধন্যবাদ।
ডোনার ডোনার।
তাদের মাঝে যারা ডোনার অর্থাৎ অর্থনৈতিক সহযোগিতা করেছেন তাদেরকে কিন্তু পুরস্কৃত করা হচ্ছে।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের শামীম শিকদার ভাই সুন্দর করে কাজটি সুন্দর করে নিয়েছেন।
প্রধান অতিথি, বিশেষ অতিথি তারা কিন্তু পুরস্কৃত করছেন।
ধন্যবাদ সবাইকে।
এরপরে রুবেল খান।
আমরা দেখতে পাচ্ছি যে রুবেল খান, যিনি যার টিম বিজয়ী হয়েছেন, তাকে কিন্তু পুরস্কার দিচ্ছেন। সেই রুবেল খান, যার কথা আগেও বলেছি, যার টিম কিন্তু আজকের বিজয়ী হয়েছেন, সেই রুবেল খানকে পুরস্কার তুলে দিলেন প্রধান অতিথি ও বিশেষ অতিথি।
থেকে শুরু করে শামীম শিকদার, সবাইকে কিন্তু উপস্থিত থেকে উপহার তুলে দিলেন।
উভয়ের মধ্যে কিন্তু আসলে চমৎকার খেলা হয়েছিল, আমরা আগেও বলেছি।
ধন্যবাদ।
এবারে সুমন, সুমন।
সুমন রেজা।
সুমন রেজা, তাকে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই আয়োজন একটি চমৎকার আয়োজন, উভয়ের মধ্যে, সকলের মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ চলছে।
সুমন এদিকে। তিনি উপহার গ্রহণ করলেন। ধন্যবাদ সবাইকে। সঞ্জয় শীল, সঞ্জয় শীল।
আমরা এটি মনে হয় শেষ পুরস্কার।
সঞ্জয় শীল। সঞ্জয় শীল, তিনি উপহার
এবং এরপরে আরেকটি পুরস্কার হচ্ছে যে প্রথম গোল দিয়েছেন তার জন্য, প্রথম গোল কে দিয়েছে তার জন্য পুরস্কার।
সৌরভের, সৌরভের। অতিথির পক্ষ থেকে সৌরভের একটা পুরস্কার আছে।
সৌরভকে একটি উপহার। সৌরভ।
এই সৌরভকে কিন্তু অতিথিদের পক্ষ থেকে এবং ছোট্ট একটি শিশু রয়েছে, তার পক্ষ থেকে কিন্তু এই যে দেখছেন তুলে দেওয়া হচ্ছে।
ছোট্ট শিশুর নাম কি? ইশরাত। ছোট্ট শিশু ইশরাতের
ইশরাত পুরস্কার তুলে দিলেন। ধন্যবাদ।
বাবা এদিকে, বাবা এদিকে, বাবা। ঠিক আছে, ওকে। পুরস্কার বিতরণ অনুষ্ঠান সমাপ্ত। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই।
তুই একটা ছবি নিস পিছনে। ধন্যবাদ, thank you. Parvez, ওইটা একটা ছবি নিস।